শুভ সকাল, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আবার নতুন আর একটি ব্লগ নিয়ে চলে আসলাম, আশা করছি পুরো ব্লগটার সঙ্গেই থাকবেন। আর এখন সকালে ঘড়ি কাটাতে নটার মতো বাজে। আর সকালে ঘর দোর ঝাড়ু দেওয়া হয়ে গেছে, বাসি ঘর উঠান ঝাড়ু দিয়ে নিছি। আর এখন কিছু জামা কাপড় ভিজিয়ে রাখছি, জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে তারপরে বাকি কাজগুলো সেরে নেব। আর এর মধ্যে জামা কাপড়গুলো একটু ভিজিয়ে আগে রেখে দিলে না পরে মানে ভালো পরিষ্কার হয়, সেই কারণে। আর একটু না গরম জল করে ভিজিয়ে দিচ্ছি। আর কিছু জামা আছে মেয়ের, যেগুলো জামা ভালো জামা, সেই জামাগুলো না একটু শ্যাম্পু দিয়ে ভিজিয়ে দিব, আর একটু পরে কেচে দিব। আর যেহেতু একটু সকাল সকালে কেচে দিলে না রোদ থাকে, তাহলে শুকিয়ে যাবে। আর এখন ভিজিয়ে রেখে তারপরে ঘরের কাজগুলো সেরে নেব। এদিকে সকালের যে বাসি কাজগুলো থাকে না অর্ধেক হয়ে গেছে আমার। ঘর উঠান ঝাড়ু দেওয়া, বাসনপত্র ধোয়া, মানে টেবিল মোছা, এগুলো সমস্ত কিছু হয়ে গেছে। আর এখন ঘর দোর মুছে নেব। আর আগে ভাবলাম যে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে যাই, আর হলো ঘর দোর মুছে তারপরে চান করতে পারবো এগুলো ধুয়ে। আর ফুল গাছগুলো না অমনি নিচে রয়েছে, সেই গাছগুলোতে একটু জল দিয়ে দেবো। আর আগে এগুলো ভিজিয়ে বাথরুমের মধ্যে রেখে আসবো, রেখে এসে তারপরে হচ্ছে এই কাজগুলো পরে করে নেব। আর একটু ভালো করে সব কিছু একটু ফার্নিচারগুলো মুছেও নেব, মুছে টুছে নিয়ে তারপরে হচ্ছে ঘরটা মুছে নেব। আর আগে এখন ফুল গাছগুলোতে একটু জল দিয়ে নেব। আর আজকেও তো যেহেতু মেয়ের স্কুল নাই, আজকে হচ্ছে শনিবার, আর আমাদের তো শুক্র শনি দুদিন ছুটি থাকে, আর হচ্ছে রোববারের থেকে আবার স্কুল শুরু হবে। আর সেই জন্য না আজকে কাজগুলো গুছিয়ে রেখে দেবো। আর কালকে থেকে যেহেতু স্কুল ওই সকালে যেতে হয়, সেজন্য না সকালে বাড়তি কাজগুলো না করতে পারি না, ওই দেখা যায় কি দুপুরের দিকে করা লাগে। সেজন্য না আজকে এই কাজগুলো একটু সেরে রাখবো। ওই দেখা যায় একদিন দুদিন পর পরই কিন্তু ফার্নিচারগুলো মুছলেও চলবে। যখন কাজের চাপটা বেশি থাকে না তখন আমি একদিন দুদিন পর পরই ফার্নিচারগুলো মুছি। আর যখন মানে কাজের চাপটা অতটাও থাকে না তখন কিন্তু আমি প্রতিদিনই ফার্নিচারগুলো মুছে নিই হালকা হাতে। তো আজকে একটু ভালো করে মুছে নিচ্ছি। আর সমস্ত ফার্নিচারগুলো আগে মুছে নেব, মুছে নিয়ে তারপরে ঘরটা মুছে নেব। রাত্রে না মেয়ে হচ্ছে ড্রয়িং করতে নিছিল, নিয়ে না সমস্ত কিছু অগোছালো করে রেখে দিছিল, আর সেগুলো একটু গুছিয়ে রেখে আসলাম ওই ঘরে রেখে তারপরে হচ্ছে মুছে নিচ্ছি ফার্নিচারগুলো। আর এদিকে আমি না কীর্তন শুনছি টিভিতে, আর সকালে কীর্তন শুনতে কিন্তু অনেকটাই ভালো লাগে তারপরে কাজ করতে।
আর আমার না গান শুনে কাজ করার একটু অভ্যাস আছে আগের থেকেই, মানে অনেক আগে থেকে আমার এটা মানে গান শুনতে শুনতে কাজ করতে আমি খুব পছন্দ করি, সেটাই আর কি। এদিকে রান্না বসায় দিই, এদিকে ভিডিও করি, মানে একটা ফোন দিয়ে যেহেতু করি, আর না আমি হচ্ছে গানটা শুরু করে দিই, আর ভিডিও করার কথা আর বেশি একটা মনে থাকে না। যাই হোক, এদিকে আমি সমস্ত ফার্নিচারগুলো মুছে দিচ্ছি আর শোকেসটা ভালো করে মুছে দিলাম। ঘরটাকে না একটু টিপটপ করে গুছিয়ে রাখতে আমি পছন্দ করি, মানে আর হচ্ছে এখন ভিডিও করি সেই জন্য কিন্তু ঘরটা এরকম গুছিয়ে রাখি না। আগের থেকে এটা আমার অভ্যাস, আমারও বিয়ে হওয়ার আগের থেকে মানে আমার না গোছানো কাজ করতে আমার বেশি ভালোবাসি আমি। আর বিয়ের পরেও তো আমাদের হচ্ছে যে বাড়িতে আসিলাম, ওই বাড়িটা হচ্ছে আমার রুমটা ছিল অনেকটাই ছোট, তারপরে না সমস্ত কিছু কিন্তু টিপটপ করে গুছিয়ে রাখছি। আমার শাশুড়ির হচ্ছে আমার কাজগুলো খুব পছন্দ করতো, আমার শাশুড়ি কিন্তু এরকম টিপটপ, যে কোনো কাজ করবো টিপটপ গুছিয়ে করবো আর কি। আর যাই হোক মানে সেই জন্য আমার কাজগুলো উনি পছন্দ করছে আগে। আর এখন সমস্ত ফার্নিচারগুলো ভালো করে কিন্তু মুছে গুছিয়ে রেখে তারপরে হচ্ছে এখন ঘরটা মুছে নেব। আর এদিকে না মেয়ে শুয়েই আছে, এখনও ওঠে নাই। আর যেহেতু স্কুল নাই আজকে সেই কারণে শুয়ে আছে, আর ডাকিও নাই। এদিকে আমার কাজগুলো হয়ে গেলে তারপরে ওকে ডেকে দেব। আর এদিকে আমার এই ঘরটা মুছে তারপরে চান করতেও চলে যাব। আর যেহেতু জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে আসছি, ধুয়ে তারপরে চান করে পূজাটাও দিয়ে নিব। এদিকে অনেকটাই বেলা হয়ে যায়, আর সকালে খাওয়া দাওয়া করতে না একটু লেট হয়ে যায়। আর এই কাজগুলো আজকে না করলে কালকে হবে না, কালে কালকে যেহেতু স্কুল খোলা থাকবে সেই জন্য মানে আজকে একটু ঘরটা একটু পরিষ্কার করে রাখলাম। আর জামা কাপড়গুলো কিন্তু কেচে দিচ্ছি সেই কারণেই। সপ্তাহে দুদিন ছুটি পাওয়া হয়, মানে এখন তো মেয়েদের ছুটি না, মেয়েদের মানে ছেলে মেয়েদের মায়ের ছুটি আর কি। আর এখনকার ছেলে মেয়েরা যে পড়াশোনা করে না, তাদের সাথে না তার মায়েরাও পড়াশোনা করে, মানে এরকমই একটা ব্যাপার। ছেলে মেয়েদের সাথে সাথে মায়েদেরও ওরকম ঘুরতে হয়, মানে একটু কাজের চাপটা তখন বেশি হয়ে যায়। সেই কারণে না মনে হয় যে দুটা দিন একটু ছুটি থাকে, একটু আরাম করব, রেস্ট করব, তার হয় না। এই দুটো দিনই না কাজটা একটু বেশিই থাকে, মানে যত কাচাকুচির কাজ আছে, মানে যেগুলো বাড়তি কাজ আছে সেগুলো কিন্তু এই দুই দিনেই করতে হয়, না হলে না হয় না। আর যাই হোক, এখন হচ্ছে চুলাটা ভালো করে একটু ঘষে নিচ্ছি।
বাসন মাজার যে ভিমবার আছে, ভিমবার দিয়ে আর হচ্ছে কসবার দিয়ে একটু ভালো করে ঘষে নিচ্ছি। আর যখনই চুলা মোছা হয় না, ওই আমি হচ্ছে গুঁড়ো দিয়ে, গুঁড়ো সাবান দিয়ে কিন্তু ভালো করে চুলা মুছে নিই, তারপরে না তেল চিটকে হয়ে যায়। যেহেতু রান্না করি, দুজনে রান্না করি সেই জন্যে আর কি। তাই একটু ভালো করে আগে ঘষে নিচ্ছি, নিয়ে তারপরে হচ্ছে ভালো করে মুছে নেব। আর হচ্ছে এটা মানে কাজটা সেরে তারপরে হচ্ছে স্নান করতে যাব। আর হচ্ছে কয়েকদিন পর পরই না চুলাটা একটু ভালো করে না ঘষলে না পরিষ্কার থাকে না, ওই তেল ছিটে হয়ে যায়। তখন কিন্তু ওই মুছতে নিলেও না আটকে লাগে, মানে যে কাপড়টা দিয়ে মুছে নিই সেই কাপড়ের সাথে কিন্তু মানে লেগে যায় আর কি, সেই কারণে তাই ভালো করে একটু ভালো মুছে দিচ্ছি। আর একার রান্নাঘর হলে না নিজের মতো করে কিন্তু গুছিয়ে রাখা যায়, আর যেহেতু দুজনে রান্না করি না সেই কারণে আমি একরকম করে কাজ করি, সে অন্যরকম করে কাজ করে, মানে কারোর সাথে তো কারো কাজ মেলে না, সেই কারণে আর কি। তাই আমি যখন রান্নাঘরটা পরিষ্কার করি অনেক সুন্দর করে কিন্তু আমার মতো করে পরিষ্কার করে নিই। কসবেট দিয়ে না ভালো করে কিন্তু ঘষে নিছি, নিয়ে এখন শুকনো কাপড়টা দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। মুছে নিয়ে তারপরে হচ্ছে চুলার যে ঝিকগুলো আছে সেগুলো একটু ভালো করে ঘষে নিব, ঘষে তারপরে ধুয়ে বসিয়ে দিব। আর এদিকে চুলাটা ভালো করে মুছে নিয়ে তারপরে চানটাও করে নেব। এখন অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় সাড়ে দশটা পৌনে এগারোটার মতো বেজে গেছে। আর সকালে খেতে খেতে না অনেকটাই দেরি হয়ে যায়। আর এদিকে বাথরুমের মধ্যে চলে আসলাম হচ্ছে রান্নাঘরটা মুছে রেখে। আর এখন জামা কাপড়গুলো কেচে দিচ্ছি। আর এগুলো না একটু মোটা, মানে শীতের পোশাক আর কি, সেগুলো এখন শুকাইতে তো দুদিন লাগবে, একদিনে তো শুকাবেই না। আর এগুলো কাচতে কিন্তু একটু মানে দেরি হয়। আর এগুলো কেচে ধুয়ে তারপরে হচ্ছে চানটা করে নেব। আজকের ব্লগটা কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দিন। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছেন চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে আমার চ্যানেলের পাশেই থাকবেন। জামা কাপড়গুলো না কাঁচা হয়ে গেছে, আর এখন ধুয়ে দিচ্ছি। আর ধুয়ে দিয়ে তারপরে জামা কাপড়গুলো আগে মেলে দেবো, আর তারপরে চান করবো। চান করতে যেহেতু একটু সময় লাগবে চান করে পূজা দিতে, আর চান করে না অমনি পূজা দিই, আর না হলে অন্য কাজের মধ্যে তো আর হাত দিই না, আগে চান করে পূজাটা দিয়ে নিই। আর সেই কারণে আগে জামা কাপড়গুলো ধুয়ে মেলে দিয়ে তারপরে হচ্ছে চানটা করে নেব। আর রোদ থাকতে অনেকটাই ঝরঝরা হয়ে যাবে। আর সারাদিনে আজকে তো অনেকটাই বাতাস আছে বাসায়, আর বাতাসেই না জামা কাপড়গুলো কিন্তু অনেকটা শুকিয়ে যাবে। আর যাই হোক, এখন হচ্ছে জামা কাপড়গুলো কিন্তু এখন ধোয়া হয়ে গেছে, আর এখন চানটাও করে নেব। নিয়ে তারপরে হচ্ছে আগে চা খেয়ে নেব একটু সকালে, চা খেয়ে তারপরে সকালের নাস্তা বানাবো। আর চা না খেলে না আমার ভালোই লাগে না, যে কোনো কাজ করি আগে সকালে আগে আমার ঘুম মানে পূজা করে উঠে অমনি আগে চা খাওয়া লাগে, এক কাপ চা না খেলে ভালো লাগে না।
আর এখানে চাটা বসিয়ে দিলাম। আর যেহেতু মেয়ে খাবে না, আমি একাই খাবো, সেই জন্য এক কাপই চা বসিয়ে দিলাম। আর দুটো বাতাসা দিয়ে দিলাম, বাতাসা রয়ে গেছিলো সেই কারণে বাতাসা দুটো তো আর এমনি খাওয়া হয় না, ওই চায়ের মধ্যে দিয়ে খেয়ে নিই। এদিকে চাটা হয়ে গেছে। আর এখন চা দিয়ে বিস্কুট দিয়ে খেয়ে তারপর হচ্ছে সকালের নাস্তা বানাবো। আর সকালে নাস্তা বানাবো হচ্ছে রুটি পরোটা। আর কালকে না অনেকগুলো মানে অনেকখানি ঘন্ট রয়ে গেছে, যে কপি দিয়ে যে ঘন্ট বানাইছিলাম সেই ঘন্ট রয়ে গেছে। আর সেই ঘন্ট দিয়ে না সকালে একটু রুটি খাবো। আর সেই কারণে আর ভাজি করতে হবে না, সেই জন্যই ভাবলাম যে ঘন্ট যেহেতু রয়ে গেছে কয়েকটা রুটি বানিয়ে নিই, আর আমার হয়ে যাবে সেই কারণে। এখানে মোট চারটা রুটি, দুটা হচ্ছে রুটি বানাচ্ছি আর দুটা পরোটা তেল দিয়ে ভেজে নিব। আর মেয়ে সকালে হচ্ছে পরোটাটাই বেশি ভালোবাসে রুটির চেয়ে, আর সেই কারণে একটু তেল দিয়ে দুটো পরোটা ভেজে নিব।
আজকে শাকটা নিলাম হচ্ছে একটু সবজি দিয়ে এই শাকটা রান্না করব, সেই কারণে অনেকদিন হলেও না লাউ শাক খেতে ইচ্ছে করছে, আর ওইরকম আনা হয় না। আর আজকে বাসার উপরে ছিল আর আনছিল আর কি, আর তা এখান থেকে নিয়ে নিলাম, পনেরো টাকা নিচে এই শাকটা। এখন হচ্ছে একটু সবজি দিয়ে রান্না করবো। আমার কাছে লাউ শাক না এমনি ভাজি করলে বেশি একটা ভালো লাগে না, আর একটু সবজি দিয়ে সব রকমের সবজি দিয়ে রান্না করলে না একটু ভালো লাগে। আর হচ্ছে একটা ভাজি করব, এটাই রান্না করব আজকে। এখানে সবজি রান্না করলাম, আর এখানে ভাজি রান্না করতে চাইছিলাম, কিন্তু ভাজি রান্না করলে চলবে না, সেজন্য একটু বড়ি দিয়ে একটু তরকারি রান্না করছি। আর এখানে ভাত বসিয়ে দিছি, আর এখন এগুলা ধুয়ে নিব।